উনিশশো সালের ছয় আগস্ট আমেরিকান সোলজাররা হিরুসিমায় বম মেরেছে আমি নিজে দেখে এসেছি জাপানের হিরুসিমাতে সকাল আটটা পনেরো মিনিটে মানুষ কেউ অফিসে যাচ্ছিল কেউ খেতে খামারে কাজ করতে যাচ্ছিল লিটল বয় নামে একটা বোম মেরেছে তারা এই বোমের আঘাতে পারমাণবিক এই বোমার রেডিয়েশনে আঘাতে ব্লাস্ট হওয়ার পরে মুহূর্তের মধ্যে এক লাখ চল্লিশ হাজার নাই উপর থেকে যারা মারতেছে এরাও মানুষ যাদেরকে মারলো তারাও তার মানে মানুষে মানুষে পার্থক্য আছে রে মানুষে মানুষে পার্থক্য আছে নাক কান চোখ মুখ থাকলেই মানুষ নয় বাড়ছে জনসংখ্যা কমছে মানুষ চিল্লায় বলো ঠিক কিনা তাহলে আমরা বুঝলাম মানুষ ভালো হলে অনেক ভালো খারাপ হলে অনেক খারাপ ও আমার কলিজার টুকরা যশোরের ভাইয়েরা আসুন তিন দিন ব্যাপী এই তাফসিরুল কোরআনের ঐতিহাসিক প্রোগ্রাম থেকে আমরা সিদ্ধান্ত নেই আমরা ভালো মানুষ হব নাকি খারাপ মানুষ হব কলিজা থেকে প্রাণ থেকে আওয়াজ করে সবাই বলুন ভালো মানুষ নাকি খারাপ মানুষ ভালো মানুষ হইতে হবে ভালো মানুষ যারা জগৎটাকে এনলাইটেন করবে যারা এনলাইটেন করবে যারা সত্যের বীর সেনানি হয়ে দাঁড়াবে যারা সত্যের পক্ষে কথা বলবে যারা জালিমের ভেঙে করে দেবে এরকম এরকম হওয়ার দরকার আছে নাই ভালো মানুষ খান আমরা হতে চাই কি চাই না মানুষকে যত্ন নিলে মানুষ যে কত ভালো হয় আপনি কল্পনাও করতে পারবেন না এই যে আপনাদের যশোরে যে ভালো ছেলেগুলো আছে যে ভালো তরুণগুলো আছে যে যুবকগুলো আছে যে ভালো আলেমরা আছে ভালো নেতারা আছে সবাই যদি তাদের মতো হতো পুরো যশোরটা একটা জান্নাতের টুকরা হয়ে যেত আওয়াজ করে বলেন ঠিক মানুষকে নার্চারিং করলে মানুষকে পলিশ করলে মানুষকে গ্রুমিং করলে মানুষকে সঠিক তারবিয়া দিলে মানুষ অনন্য হয়ে ওঠে প্রতিটি মানুষ অনন্য আমি অনন্য আপনি অনন্য আমরা সবাই অনন্য সুমানুল্লাহ বলেন মানুষকে আল্লাহ তালা দিয়েছেন অসীম ক্ষমতা অসীম ক্ষমতা সুবাহ একটা মানুষ না এমন কিছু নাই একটা মানুষ না এমন কিছু নাই বিশ্বাস করতে হবে মানুষ যা কল্পনা করতে পারে ওইটা মানুষ করে দেখাতে পারে যশোরের ভাইয়ের আই রিপিট আমি আবারও বলছি এই চিলাচিলি করলে আমার এই গুরুত্বপূর্ণ কথা তোমরা মিস করবা মিস করবা কপাল পড়া হয় না আওয়াজ করে কপাল পড়া হবে না আমার দিকে তাকাও মানুষ মানুষ যা কল্পনা করতে পারে সেটা মানুষ করে দেখাতে পারে তুমি তোমার কল্পনার রাজ্যকে সাজাও তোমাকে হারাতে পারে এমন শক্তি আল্লাহর তোমার কি শক্তি কি সম্ভাবনা তুমি জানোই না মিয়া তুমি এদিকে তাকাও কেন তোমার রাস্তা তো ওই দূরে তুমি কোথায় যাও আল্লাহ তোমার টেনে কোথায় নিয়ে যাবে তুমি কিছুই জানো না প্ল্যান বিগ ড্রিম বিগ কল্পনার শক্তিকে বড় করো মানুষ যা কল্পনা করতে পারে মানুষ তা করে দেখাতে পারে মানুষের কাছে অসাধ্য কিছু নাই মৃত্যু ছাড়া মৃত্যু ছাড়া মানুষ সবকিছুকে জয় করতে পারে মৃত্যু ছাড়া যে কোনো অসাধ্যকে সাধন করার ক্ষমতা মানুষকে দিয়ে দিয়েছে কে হারার জন্য তোমার জন্মই হয় নাই তোমার জন্ম হয়েছে জিতার জন্য বিজয়ের জন্য তোমার জন্ম মানুষের শুরুটাই হয় বিজয় দিয়ে যশোর আওয়াজ করে বলো মানুষের শুরু হয় কি দিয়ে আমরা যখন আমার পিতার পৃষ্ঠ দেশে ছিলাম পিতার পৃষ্ঠ দেশ থেকে শুক্রাণু যখন মায়ের গর্ভদেশে দেশে যেয়ে পড়ে কতটা শুক্রাণু ভ্রমণ শুরু করে জানো বিশ কোটি শুক্রাণু একবার সিমেন্ট আউট হলে সেখানে বিশ কোটি শুক্রাণু থাকে ভ্রমণ শুরু করে ওই বিশ কোটি শুক্রাণুর মধ্য থেকে তুমি আমি আজকে এক বিকশিত শুক্রাণু মানব রূপে পৃথিবীতে এসেছি সুহান আল্লাহ ওই বিশ কোটি শুক্রাণুর প্রতিযোগিতায় সবাই রে পেছনে ফেলে সেদিন আমি সফল হয়েছিলাম সেদিন আমি বিজয়ী হয়েছিলাম সেদিন আমি এত ছোট ছিলাম মাইক্রোস্কোপ দিয়েও আমার অস্তিত্ব টের পাওয়া যায় না আমি এত তুচ্ছ ছিলাম নগণ্য ছিলাম আমার কান ছিল না আমার চোখ ছিল না আমার হাত ছিল না আমার জন্য রিকমেন্ডেশন করার মতো মামু ছিল না খালা ছিল না কেউ ছিল না তারপরেও ওই প্রতিযোগিতায় ওই কম্পিটিশনে যখন আমারে কেউ হারাতে পারে নাই আল্লাহর জমিনেও আমারে কেউ হারাতে পারে না হারার জন্য তোমার জন্মই হয় নাই তুমি আশ্চর্য জিতার জন্য সুবহান আল্লাহ বিশ্বনবী বলেন আন্নাসু মা আদিন

জাহিলি যুগে যারা সেরা ইসলামেও তারা সেরা ইদা ফাহু যদি তারা বুঝবান হয় তাহলে তাদেরকে সেরা বানায় দিবে কে তাহলে মানুষের চেয়ে সেরা কেউ হতে পারে মানুষের চেয়ে অনন্য কেউ হতে পারে মানুষকে কেউ হারাতে পারে আওয়াজ করে বলো তোমাকে কেউ হারাতে পারবে এই সাহস জাগছে আজকের আলোচনা থেকে আমি তুমি অনন্য আমাকে তোমাকে হারায়ে দেওয়া এত সহজ না ঠিক না একটা কথা জীবনের সাথে সেট করে নিতে হবে আমি জিতি নয় শিখি আমি কখনো হারি না জীবনের সাথে সেট করে নাও জেনজি অফ জেসোর হারি না আমি হয় জিতি নয় শিখি চিল্লায় বলো ঠিক কি না আমি কখনো হারি না আমারে হারানো এত সোজা না কি সাহস জাগছে বকে সাহস জাগছে তাকবীর পড়ল ইল্লাহে তাকবীর তাহলে বিষ্ণু님이 বলেন না নাসুমা আদেন মানুষ হচ্ছে খনি এই ধাক্কা ঢাককি আমি জানি এগুলো ভালোবাসার ঢাক্কা ঢাককি এজন্য আমি সহ্য করে নেই এগুলো যে ভালোবাসার ধাক্কা ঢাককি এটা আমরা বুঝি পৃথিবীর কোন আইন সিকিউরিটি প্রটোকল দিয়ে এটা এর মানানো যাবে না কারণ এটা তো ভালোবাসা লাভ লাভ কোন আইন কারণ দিয়ে বাধা যায় না মানানো যায় না ঠিক কিনা বলো ঠিক আছে বসুন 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 আল নাসু মানুষ হচ্ছে খনি এই খনির যত্ন নিতে হবে আমার মা বাবা যারা এসেছেন আপনার ছেলে মেয়ের যত্ন নেন আপনার ছেলের মধ্যে যে কি পটেন্সিয়াল আপনি জানেন না আপনার এই ছোট্ট অবুজ ছেলেটাই আগামী দিনের শায় আহমদুল্লাহ হবে আপনার হেফখানায় পড়া ওই ছোট্ট ছেলেটাই আগামী দিনের মামুনুল হক হবে আপনার ওই ছেলেটা আমির হামজা হবে আব্দুল হাই সাইফুল্লাহ হবে এভাবে বড় বড় আলেম হবে তারা যুগ যুগশ্রেষ্ঠ আলেম হবে সেই একদিন এই বাংলাদেশের পার্লামেন্টে যে বক্তব্য দিয়ে যশোরের পক্ষে কথা বলবে আপনি জানেন না কাউকে ছোট করবেন না আপনি ওর কনফিডেন্স আপনি কমাবেন না আপনি কমাতে পারেন না প্যান্ডেলে আমার যে মা বোনেরা আছেন ছেলে মেয়েদেরকে কখনো ছোট করে কথা বলবেন না ও যে কোথায় যাবে আপনি জানেন না আপনি মা হয়ে তাকে সাহস দেবেন তার কল্পনা আর জগৎটাকে উৎসাহিত করবেন ঠিক কিনা বলেন আর আমার প্যান্ডেলের আমার প্রিয় শ্রদ্ধাশীলা মায়েরা বোনেরা আপনারা তো আরো দামি সম্পদ বিশ্বনবী বলেন আর দুনিয়া কুল্লু হামাচা আল্লাহ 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 বিশ্বনবীর কথার ওজন দেখেন আর দুনিয়া কুল্লু হামাচা দুনিয়াল মার আত সালেহা বিশ্বনবী বলেন দুনিয়ায় যা দেখো সব আল্লাহর দেওয়া অ্যাসেট মানে সম্পদ আর এত অ্যাসেটের ভিড়ে সবচাইতে শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে নেককার নারী ভাইয়েরা বোনের সাথে খারাপ আচরণ করো না সন্তান মায়ের সাথে খারাপ আচরণ করো না আমাদের মায়েরা আমাদের অ্যাসেট দে আর আওয়ার প্রাইসলেস অ্যাসেট কারণ এই মায়েদের পেটে এসেছে আল্লাহর রলিরা এই মায়েদের পেটে এসেছে এই মায়ের পেটে এসেছে আল্লাহর সব নবীরা নাকি নবীরা আকাশ থেকে ধপ করে জমিনে নেমে আসছে মায়ের পেটে আসছে এই মায়ের পেট খনি আমার সম্মানিতা মায়েরা বোনেরা নিজেকে ইসলাম দিয়ে সাজান নিজেকে ইসলাম দিয়ে সাজান নিজেকে পবিত্র রাখুন নিজের আব্রু ইমান ইজ্জতের হেফাজত করুন কোরআন পড়ুন সুন্না পড়ুন আপনি জানেন না আপনার গর্ভে কে আসছে কোন ক্ষণজন্মা জন্মা পুরুষকে আল্লাহ আপনার গর্বে পাঠাবে আপনি জানেন না মায়েরা নিজেদেরকে পবিত্র রাখুন ইসলাম চর্চা করুন কোরআন চর্চা করুন নৈতিকতা দিয়ে নিজেকে সাজান যশোরের জেনজি নিজেদেরকে প্রস্তুত রাখো আগামীর বাংলাদেশের জন্য নৈতিকতা মোরালিটি ভ্যালিউজ দিয়ে নিজেকে সাজাও ইসলাম দিয়ে নিজেকে সাজাও কারণ আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ বাংলাদেশের আসল পরিচয় ইসলাম বাংলাদেশের আসল পরিচয় কি সবাই বলে না বাংলাদেশের আসল পরিচয় কি এই ইসলাম নিয়ে আমরা সংসদ ভবন সাজাবো রাজি আছি না নাই শেকর ভুলে যাওয়া যাবে না আমরা ধাপে ধাপে সারি আইনের দিকে যাব ইনশাআল্লাহ কিন্তু জঙ্গিবাদ দিয়ে নয় কট্টর পন্থা দিয়ে নয় আমরা ইন্টেলেকচুয়ালি গ্রাজুয়ালি ধাপে ধাপে সারি আইনের দিকে মুখ করবো ইনশাআল্লাহ বলো দেশের আসল পরিচয় সবাই বলে না আওয়াজ করে এদেশের আসল পরিচয় এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে এদেশে আজান শুনে সূর্য ডুবে সন্ধ্যা নামে এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লা এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাসা আল্লাহ সুবহানাল্লাহ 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 ও নবীন তরুণ তোমার কিসের এত ভয় জেনে রেখো বাংলাদেশের আসল পরিচয় বাংলাদেশের আসল পরিচয় ইসলাম আওয়াজ তুলে বলো আসল পরিচয় কি ইসলাম এদেশে পরস্পরে দেখা হলে দেই সালাম এদেশে আমজনতার হৃদয় জুড়ে পাক্কা আলাম এদেশে বিপদ এলে সর্বজনে সর্বক্ষণে দোয়া পড়ে ইন্না লিল্লাহ সুবহানাল্লাহ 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 এদেশে আজান শুনে সূর্য ওঠে শহর গ্রামে এদেশে আজান শুনে সূর্য ডুবে সন্ধ্যা নামে এদেশে সকল কাজে সবাই বলে বিস্মিল্লাহ এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাসা আল্লাহ আল্লাহ আওয়াজ করে সুবহান আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ আল্লাহ সবাই একসাথে সুবহান আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ সুবাহান আল্লাহ এদেশের আসল পরিচয় কি আওয়াজ করে বলতে ভয় লাগে এদেশের আসল পরিচয় কি ইসলাম দিয়ে আমাদের সংসদ ভবন চলুক আমরা চাই কি চাই না বঙ্গভবনে লা ইলাহা ইল্লাল্লাহর পতাকা উড়ুক আমরা চাই কি চাই না প্রতিটি জেলা অফিসে ডিসি অফিসে লা ইলাহার পতাকা ঝুলুক আমরা চাই কি চাই না কারা চাই হাত তুলে আল্লাহর দেখায় মাসা আল্লাহ মাসা আল্লাহ যশোর আওয়াজ করে বলো ভালো মানুষ না খারাপ মানুষ বুঝে বলছে তো মানুষ ভালো হলে যে কত ভালো এই মানুষকে যত্ন নিলে মানুষকে মানুষ বানালে যে সে কি হতে পারে শুনবা হ্যাঁ নাকি মোনাজাত দিয়ে দিব শুনবা তাহলে থামতে হবে থামো আমি যখন বলবো থামো থামো তাকবীরের সময় দিলে তাকবীর থামো থামো মানুষকে যত্ন নিলে হ্যাঁ এদিকে এদিকে ড্রোন নামায় ফেল হয়েছে ড্রোনের ফুটেজ হয়ে গেছে এবার ড্রোন নামায় ফেল আমার দিকে তাকাও মানুষকে তোমরা এদিক সেদিক তাকালে তো গুরুত্বপূর্ণ পয়েন্ট মিস হয়ে যাবে এদিকে এদিকে হ্যাঁ মাস ঠিক আছে এদিকে মানুষকে যত্ন নিলে মানুষের মধ্যে কি পটেন্সিয়াল রেখেছে আমি জাপানের দুইটা উদাহরণ দেই জাপানের চুপ আজকের জন্য হারাম করে দিছে আমি কিছু সময়ের জন্য একেবারে নিষিদ্ধ জাপানের দুইটা উদাহরণ দেই খেয়াল করে একটু শুনেন বুঝবেন আল্লাহ দু সালে জাপানের সাথে জার্মানির খেলা ফিফা ওয়ার্ল্ড কাপ টু থাউজেন্ড টোয়েন্টি টু এক পক্ষে জাপান আরেক পক্ষে কোন দেশ কথা নাই এক পক্ষে কোন দেশ আরেক পক্ষে সবাই এক পক্ষে আরেক পক্ষে ওই খেলায় জিতেছিল জাপান জিতেছিল বাইশ সালের এই ফিফা ওয়ার্ল্ড কাপে জাপান ফুটবল খেলায় জিতে এ পার্ট অফ সেলিব্রেশন তারা খেলার পরে পুরো স্টেডিয়ামটারে ক্লিন করে দ্য ফ্যান বেজ অফ জাপান লক্ষ লক্ষ মানুষ খেলা দেখতে যায় তো এত ডাস্টবিনও তো নাই তো যারা ডাস্টবিনে জায়গা পায় নাই তারা এই যে চকলেটের প্যাকেট পানির বোতল চিপসের প্যাকেট তারা এদিকে সেদিকে রেখে দিয়েছে জাপানের ভক্তরা জাপানের ফলোয়াররা এজ এ পার্ট অফ দেয়ার সেলিব্রেশন তারা খেলার পরে পুরো স্টেডিয়ামের সব ময়লা আবর্জনা ক্লিন করে তারপরে বিদায় নিয়েছে তাদেরকে কি ক্লিন করার দায়িত্ব দেওয়া হয়েছিল এই যশোর জাপানের যে ছেলেরা খেলা দেখতে গেছিল ওদেরকে কি ক্লিন করার দায়িত্ব দিছিল তারা কি স্টেডিয়ামের পরিচ্ছন্নতা কর্মী তাদের আকল তাদের সিক্স সেন্স তাদেরকে বলেছে ছোটবেলা থেকে জাপান গভর্নমেন্ট ওদেরকে এত পরিচ্ছন্নতা শেখায় ক্লিনলিনেস অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করায় ক্লাসে আমি দেখেছি ক্লাসে নিজের বেঞ্চ নিজে মুছে ক্লাসের মাঝখানে একটা সময় দেয় নিজের টেবিল নিজে মুছে নিজের ক্লাসরুমটা নিজে পরিষ্কার করে রাস্তা ঘাটে একটা ধুলা নাই ময়লা নাই একটা টিস্যু নাই খেলার পরে গোটা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে জাপানের ফ্যানরা সবার রেখে যাওয়া গার্বেজ টিস্যু বোতল পরিষ্কার করে তারপরে স্টেডিয়াম থেকে বিদায় নিয়েছে আমরা কেন এমন হইতে পারলাম না আমরা কেন এমন হইতে পারলাম না জাপানের যারা এগুলো করছে ওদের তিনটা করে চোখ না চোখ তো তিনটা জাপানো লাগো জাপানো লাগো হাত তো চারটা কান তো ছয়টা হ্যাঁ নাকি আমার মতো দুই হাত দুই মানুষ হ্যাঁ চোখে দেখলে ওটা মানুষ না চিন্তা করছেন তার মানে জাপানিজদেরকে যে গ্রুমিং করে শিখানোর মাধ্যমে পরিচ্ছন্ন বানানো গেছে ওরা যেমনি মানুষ আমরাও মানুষ আমাদের সন্তানদেরকে শেখালে তারাও পারবে পারবে কিনা দুই নম্বর উদাহরণ বলি চট্টগ্রাম ফেনিতে যারা গিয়েছেন ম্যাগনা গমতি ব্রিজ প্রকল্প নাম শুনছেন ম্যাগনা একটা ব্রিজ পার হওয়া লাগে এই ম্যাগনা গমতি এখানে তিনটা ব্রিজ কাছপুর সহ এই তিনটা ব্রিজের নির্মাণ কাজ রেনোভেশনের কাজ দেয়া হয়েছিল জাপানের একটা কোম্পানিকে কাকে জাপানের কোম্পানি নির্মাণ শেষে সাত আটত্রিশ কোটি টাকা বেঁচে গেছিল এটা গভর্নমেন্টের হাতে দিয়ে তারা বিদায় নিয়েছে কত টাকা সাতশো আটত্রিশ কোটি টাকা যত প্রাকৃত ব্যয় নির্ধারণ করা হয়েছে সব টাকা সরকার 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 তৎকালীন কারা ছিল তো জানেন এই তাদেরকে দিয়েছে তারা রিনোভেশন নির্মাণ শেষে সাত শত কোটি টাকা অতিরিক্ত বেঁচে গেছিল এটা আবার গভর্নমেন্টের হাতে বুঝাই দিয়ে তারা বিদায় নিচ্ছে আহ আমরা কেন এমন হইতে পারলাম না জাপানের ওরাও মানুষ আমরাও মানুষ তার মানে মানুষে মানুষে পার্থক্য না নাই আচ্ছা জাপানের দুইটা উদাহরণ দিলাম এবার আমার দেশের দুইটা উদাহরণ দিব না বাংলাদেশের দুইটা উদাহরণ এক নম্বর উদাহরণ গত সপ্তাহে আপনারা জানেন কক্সবাজার আমার একটা প্রোগ্রাম ছিল তো হেলিকপ্টারে গিয়েছিলাম ফেনী জেলা যখন পার হচ্ছি আমি দেখলাম তিনটা উইন্ডমিল উইন্ডমিল চিনেন তো বিশাল পিলার তিনটা চারটা পাখা থাকে বায়ু বিদ্যুৎ কেন্দ্র বাংলাদেশের প্রথম বায়ু বিদ্যুৎ কেন্দ্র ওইটা মোহরি প্রজেক্ট বলে ওইটার সম্ভবত মোহরি প্রজেক্ট তো সাগরের বাতাসের ঝাপটায় এটা ঘুরে এনার্জি হয় ইলেকট্রিসিটি উৎপাদন হয় তো আমি পাইলটকে বললাম ভাই এগুলো থেকে কেমন ইলেকট্রিসিটি উৎপাদন হয় কয় হুজুর একটু হয় না কিছুই হয় না কিছুই হয় না মানে বলে হুজুর বাংলাদেশে যত উইন্ড আছে এটার পাখা একটাও ঘুরে না আল্লাহ বলেন কি তাহলে যে কুটি কুটি টাকা ব্যয় করে যে উইন্ড মিল কয় হুজুর ভিতরে ফিটফাট উপরে ফিটফাট ভিতরে সদর গাঠ তার মানে কুটি কুটি টাকা দিয়ে এই উইন্ড মিল বানায় এখানে কিছু নাই দুর্নীতির আড্ডা খানা আখড়া খানা বাংলাদেশ ঠিক কিনা বলেন হায় রে জাপানিজরাও মানুষ আমরাও মানুষ আমার এক নিকটাত্মীয় সরকারি চাকরি দিবে তুমি আমাকে বললেন বাংলাদেশের আরেকটা উদাহরণ দেখি উনি আমাকে বললেন যে প্রতি বছর আমাদের অফিসের ফার্নিচার চেঞ্জ করে আমি বললাম প্রতি বছর ফার্নিচার চেঞ্জ করে কেন বলে যে ফার্নিচার নতুন পারচেস করলেই তো ওইখানে টাকা নতুন কিনতে পারলেই টাকা নতুন উন্নয়নের সবক শোনাতে পারলেই টাকা প্রথম আলোর রিপোর্ট কি আলো প্রথম আলোর রিপোর্ট গত পনেরো বছরে উন্নয়নের নামে লুটপাট হয়েছে প্রায় পৌনে তিন লাখ কোটি টাকা কার রিপোর্ট আমাদের বানানো কথা প্রথম আলোর রিপোর্ট গত পনেরো বছরে কারা ছিল জানেন তো হ্যাঁ শুধু ওনাদেরকেই দোষ দিয়ে লাভ নাই স্বাধীনতার পর থেকে শুধু শাসকের হাত বদল হয়েছে আমরা কিছু পাই নাই ঠিক কিনা বলেন হ্যাঁ শুধু ওনাদের দোষ দিয়ে কি লাভ একদল খাইছে আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আস আমরা এরকম চাই না আমরা চাই স্বাধীন সার্বভৌম বাংলাদেশ আমরা চাই বাংলাদেশ আমি নিউজটা যে কতবার বললাম এটা কি সম্ভবনে তিন লাখ কোটি টাকা লুটপাট মানে লুটপাট করতে করতে এদেশের জনগণকে ফুটপাতে বসাই ভাইয়েরা তাহলে জাপানের মানুষও মানুষ আমরাও মানুষ সিদ্ধান্ত আপনার কোন মানুষ হবেন ভালো মানুষ না খারাপ মানুষ আজকের আলোচনার বিষয় হচ্ছে মানব সম্পদের উন্নয়ন ইনক্রিজ দ্য ক্যাপাসিটি অফ নলেজ স্কিল ক্যাপাসিটি অফ দ্য পিপল অফ এ কান্ট্রি একটা দেশের মানুষের জ্ঞান তাদের দক্ষতা কি করে বাড়ানো যায় বাড়িয়ে দেশের উন্নয়ন করানো যায় এটাই হচ্ছে মানব সম্পদ উন্নয়নের মূল কথা তাহলে মানব সম্পদ হচ্ছে একটা দেশের সবচাইতে শক্তিশালী পুঁজি প্রাকৃতিক সম্পদ খনিজ সম্পদের চেয়েও দামি সম্পদ কি সম্পদ আল্লাহ তালা দয়া করে আমাদেরকে এই মানব সম্পদ দিয়েছেন আসুন আমাদের এই মানুষগুলোকে আমরা সোনার মানুষ বানাই রাজি আছেন তো সবাই রাজি আছেন মানুষ পারেনা এমন কোনো কিছু নাই চাইলে সব পারে যেন মানুষকে তার বিয়া দিতে হবে যথাযথভাবে তাদেরকে গড়তে হবে আসুন আমরা সিরাতের রায় নাই বিশ্বনবীর জীবনী থেকে দেখি তিনি কিভাবে ম্যানেজ করতেন। যদি আপনাদের সময় হয় দু একটা উদাহরণ দিয়ে আজকে আমি আমার আলোচনার বিদায় নিব হবে সময় হবে কয়েক মিনিট হ্যাঁ শান্ত থাকবেন তো শান্ত থাকবা হ্যাঁ ঠিক আছে এই ধাক্কার মধ্যে ঢুকছে এবার মজা বুঝতেছো তো হ্যাঁ মানা করছিলাম না ঠিক আছে টের পাও হ্যাঁ ঠিক আছে যে আওয়াজ করবে আমি ওকে দেখতেছি কে কে আওয়াজ করে দেখতেছি শেষ কথা শেষের দিকে চলে আসছি বিশ্বজিস ইসলাম কিভাবে হিউম্যান রিসোর্সকে ম্যানেজ করতেন মজার কথা আছে কয়েকটা বলে বিদায় নিব বিশ্বনবী কিভাবে এই মানব সম্পদ কে ম্যানেজ করতেন বিশ্বনবী হি ওয়াজ এ ভেরি গুড ট্যালেন্ট হান্টার চৌকস ট্যালেন্ট হান্টার ছিল কার মধ্যে কি ট্যালেন্ট আছে দেখলেই বুঝে ফেলতেন সুবান না কি নবী আমরা পেয়েছি হি ওয়াজ এ ভেরি গুড ট্যালেন্ট হান্টার আমার নবী তিনি হান্টার ছিলেন তার মধ্যে কি প্রতিভা বের করতেন ওই প্রতিভাকে ইসলামের কল্যাণে কাজে লাগাতেন সুমান বলেন যাকে যেই জায়গায় সেট করলে ভালো হবে তাকে ওই জায়গায় সেট করতেন কয়েকজন সাহাবীর জীবনী শোনাই আবু মাহজুর আর মক্কার আগে ছিল মুশ্রিক পরে হয়েছে মুমিন উনি কিভাবে মুমিন হইলেন এই ঘটনাটা একটু আপনাদের শোনাতে চাই তা আপনাদের তো সময় নাই হাতে হ্যাঁ সময় আছে এক ঘন্টা ধাক্কা ধাক্কি করে কেমনি দাঁড়ায় আছে আমি বুঝলাম না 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 তাকবিন না চুপ করতে হবে

এখানে ধাক্কা ধাক্কি কেন চলে যাও পেছনে যাও যাও পেছনে শাউটিং অনেক গুরুত্বপূর্ণ কথা পয়েন্ট করে নিয়ে আসে যে বলবো এই শাউট করার কারণে প্রোগ্রামটাই নষ্ট করে দেয় আসছে আমরা ভালোবাসা দেখাইতে প্রোগ্রামটা শেষ করে দিয়ে চলে যায় স্টপ আবার কথা বলে স্টপ